আসসালামু আলাইকুম, knowledge of medicine B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনার কি মুখের ভিতরে ঘা হয়েছে এবং ব্যথা বা যন্ত্রণার কারণে রীতিমতো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন? অ্যাপসল ওরাল পেস্ট স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের অ্যামলাক্সানোক্স গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ওরাল পেস্ট। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামি ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার প্রয়োজন বা পছন্দ অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে নিতে পারেন। নির্দেশনা: এটি মুখের ভেতর আফটাস আলসার চিকিৎসার জন্য নির্দেশিত। আফটাস আলসার সেটা আবার কী রোগ তা নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে, তাই নয় কি? এটা হলো মুখের ভেতরে ঘা বা ক্ষত এক ধরনের রোগ, যা সাধারণত মুখের ভেতরে নরম টিস্যুতে হয়। এই ঘাগুলো খুবই ব্যথাদায়ক হতে পারে এবং খাবার বা কথা বলার সময় অসুবিধা সৃষ্টি করে। আফটাস আলসারের নির্দিষ্ট কারণ সবসময় জানা যায় না, তবে এর সাথে যুক্ত কিছু সাধারণ কারণ স্ট্রেস, শরীরের নিউট্রিশনের অভাব, টিস্যু ইনজুরি এবং কিছু খাবারে অ্যালার্জি। আফটাস আলসার সাধারণত নিজে নিজে সেরে যায়, কিন্তু যদি বারবার হয় বা সেরে না যায় তাহলে অ্যাপসোল ওরাল পেস্ট মুখের ভেতরে ক্ষতস্থানে দিনে রাতে কয়েকবার ব্যবহার করুন অথবা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন বা ব্যবহার করুন। এটি ডায়াবেটিস রোগীদের জন্য ব্যবহারযোগ্য। পাঁচ গ্রাম টিউবের মূল্য আশি টাকা। সো এই ধরনের ওষুধ সম্পর্কিত আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো বা উপকার আসে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় নলেজ অব মেডিসিন বিডি।